এবার মন দিয়ে শোনেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না পনেরোটা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো ষোলো নাম্বার হাদিস একত্রিশশো ষোলো নাম্বার হাদিস আবু দাউদের কালা রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্নাত সুবহানাল্লাহ মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়েন আমিন এক নাম্বার একটা আলামত এটাও মৃত্যুর সময় ইমানদারের কপাল ঘামায় যাবে সুবাহ কপাল নাসাই শরীফের আঠারোশো আটাইশ নাম্বার হাদিসুল্লাহ

জুমার দিন অথবা জুমার রাতে তি মিজি শররিফের এক নাম্বার হাদিস তিরমিজি মিজি শরিফের এক ৪ নাম্বারর হাদিস কলা ও সুরুল্লাহ সলললহ লেই হিবাসাল্লাম আল্লাহ নব বলেন মান মুসলিমন নমুতু আউমাল জুমাহাতি আউলাই লাতেল জুমাহা কোনো মুসলমান যদি বৃহস্পতিইবার রাত বুঝেন বৃহস্পতিইবার রাত সূর্য ডুবার পর থেকে। বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত হাজার হাদিস হবে قال رسول الله صلى الله عليه নবী বলেন মা তাউদ্দুনা শহীদ ফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলে ইয়া রাসূলুল্লাহ মান কুতিলা ফি ফিসাবিল্লাহ আল্লাহ রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না সুহাদা উম্মতি ইদাল লাকিল শুধুমাত্র আল্লাহ রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ

আল্লাহ নবী বলেন ফাহুয়া শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় চার নাম্বার ওয়া মান মা তাফিল বাতনি আমার কোন উম্মত যদি অনেক দিন যাবত পেটের রোগে থাকে পেটের রোগ পেট পেটের খারাপ পেট খারাপ আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেল ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল আপনি মারা গেছেন ডাব পুইরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জিহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়ালে পড়ে মারা গেছে তো আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বুখারী শরীফের 652 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল হাদাম আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পড়ে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন সুবহানাল্লাহ হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহ নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 2803 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আল মারাতু তামুতু বি জুমাইন শাহাদা আমার কোন উম্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে 6 মাস 7 মাস 8 মাস 9 মাস 10 মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলা কেউ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে তো বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো ৬ নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নাম্বার হাদিস নবীজি বলেন জাতিল আমার কোন উম্মতের যদি বিশ ফোরা হয় সুবাহ আল্লাহ কি ফোরা বিষের জালায় টিকতে পারতেছে না বিষ এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিষ হয় আবার অপারেশন আবার বিষ ফোরা বারবার বিষ এই বিষ ফোরার বিষের আগাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহর নবী কয় আমারই এই উম্মত কেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বিষ ফোরা এই কথা মনে থাকবে যে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুল হরাক শহীদুন আমার কোন উম্মত যদি আগুনে জ্বলে মারা যায় ঝালৌ কাটির লঞ্চের মধ্যে আমার যতগুলো উম্মত আগুনের মধ্যে পুড়ে মারা গিয়েছে আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ সাহিবুল হরাক শহীদ আগুনে পুরে মারা গেলে আমার এও শহীদ আবার ইচ্ছা করে আগুনে জাপ দেয় না কিন্তু তাহলে আত্মহত্যা এই বুঝে আসছে তো এই লাট নাম্বার

ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরির আঘাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহর নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে ফেলছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই দশ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 4095なさい শরীফের 4095 নাম্বার হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফা হুয়া শহীদ আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটাও না সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার বর্ণনা আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা দীনহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিল বের হয় কারদানি গুলি করে আমার উম্মতকে যদি নিহত করে আল্লাহ নবী কয় ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ 12 নম্বরটাও নসাইর 4095 নম্বর হাদিসের বর্ণনা মান কতিলা দুনাদামিহি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচিয়ে গেছেন আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মত কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যু গুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনি মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহান আল্লাহ চোদ্দ নাম্বার তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসটা মন দিয়ে শোনেন রিবা তুয়ামিন ফিসাবিল্লাহি আফযালু রাবমা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় কেউ যদি আল্লাহ রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয় এই পাহারাদারি করতে গিয়ে নবী বলেন আমার কোন উম্মত যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা করতে গিয়ে আল্লাহ রাস্তায় এমনি মারা গেছে নবীজি বলে উম্মত যদি এমনি মারা যায় ভোকিয়া ভুকেয়া কি কয় দেখেন নবীজি ভুকিয়া আজাব আল আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাব থেকে আল্লাহ হেফাজত করে নিবে। শুধু তাই নুমিয়া লাখু আমালুহু ইমিল কিয়ামা তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কেয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু যেন আমাদের হয় আল্লাহ তৌফিক দান করেন পনেরো নাম্বার এটা কিতাব আছে কিতাবের নাম মুস্তাদ আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার তিনশো নাম্বার হাদিস তেইশ হাজার তিনশো বাহাত্তর নাম্বার হাদিস কল আৰু চোরুল্লহী সল্লুলহ আলহী আল্লাহ নবী বলেন মানতা কবি সদা কতিমালাকু বিহা দাখলাল জান্না কোনো মানুষ শৎকা করছে দান করেছে শৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী কয় আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জাতনাথী আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সতকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালাহু বিহা দাফল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবে এবার নবীজি বলে নমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে মৃত্যু তোমাদেরকে ধরবে